এই বাংলার মাটিতে চলবে না। আরেকটা জিনিস বলতে চাই, ভোটাধিকারের লড়াই সারা জীবন হবে, চলতে থাকবে। আপাতত সংস্কার ডক্টর ইউনূস সাহেব দুই বছর সময় নিয়েছেন। এই দুই বছরে জনগণের মঞ্চের পক্ষ থেকে জনগণ কোন নির্বাচনের চাপ এই সরকারকে প্রয়োগ করবে না, আমরা কথা দিলাম। বিএনপি যদি চাপ প্রয়োগ করে এটা তাদের বিষয়। আমরা জনগণের মঞ্চের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে এই সংস্কারের দুই বছর আমরা কোনো দিতে হয় দুই বছর পরে দেব। তবে দুই বছরের আগে যদি জনগণের মঞ্চ কোনো হরতালের ডাক দেয়, তবে মনে করবেন এই হরতাল হরতাল বিরোধী হরতাল। আমরা বলতে চাই বদিউল আলম মজুমদার সাহেবের পদত্যাগ চাই, তার কমিটির বিলুপ্ত চাই। তার যদি এমপি হওয়ার শখ জাগে তিনি নির্বাচনে যান। তিনি কিসের নির্বাচন সংস্কার কমিটি বানিয়েছেন? আমাদের নির্বাচন কমিশনার আছে, আবার নির্বাচন সংস্কার কমিটির কি দরকার? আমরা এই জাতীয় প্রেস ক্লাবের অতীত আশেপাশে প্রায় এক হাজার রাজনৈতিক দলের চেয়ারম্যানরা আছি, এক হাজার রাজনৈতিক সংগঠন আছে যারা স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আমরা বিগত বিশ বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের রাজনৈতিক দলের সাথে পরামর্শ না করে যদি নির্বাচন কমিশনার সাহেব নির্বাচন সংস্কার কমিটি, মানে মজুমদার সাহেবদের যে কমিটি, এই কমিটি বাতিল না করে আমরা নির্বাচন কমিশনের পদত্যাগ আমরা দাবি করব। বলে দিলাম সাফ সাফ, কোন নির্বাচন সংস্কার কমিটির নামে জনগণকে ধোঁকা দিচ্ছে এই মজুমদার সাহেবরা। আমি মজুমদার সাহেবকে বলছি, আপনি একজন মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন, আপনি এখন পদত্যাগ করেন, ফুল কমিটি নিয়ে পদত্যাগ কইরা আগামী নির্বাচনে মন্ত্রী হওয়ার জন্য আমাদের জনগণের কাতারে আসেন। নির্বাচন সংস্কার আপনাকে দিয়ে হবে না। আপনার যেসব থিওরি, এটি গণবিরোধী থিওরি, নির্বাচন বিরোধী থিওরি। এই নির্বাচনী আইন দিয়ে জনগণের কোন প্রতিনিধি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই আইন বঞ্চিত প্রার্থীদের আরো ধ্বংস করার আইন, এই আইন সংসদ প্রার্থীদের বিরোধী আইন, এই আইন যারা আমরা সংসদ সদস্য প্রার্থী হতে যাচ্ছি তাদের বিরুদ্ধে আইন, এই আইন গণবিরোধী আইন। তাই বলছি, শুধুমাত্র নির্বাচন কমিশনার এবং তার যেই ছোটখাটো কমিশনার আছে যেই কজন নির্বাচন ভবনে, তারা থাকবেন। তারা এই প্রেস ক্লাবের মাটিতে রাজনৈতিক দলগুলোর সাথে, নিবন্ধিত অনিবন্ধিত দলগুলোর সাথে পরামর্শ করবেন। আমরা সংস্কারের রূপরেখা দেব। প্রয়োজনে জনগণের মঞ্চে সকল রাজনৈতিক দলগুলো এখানে তাদের দাবি দেওয়া দিবে, এগুলো আমরা নির্বাচন কমিশনে পৌঁছে দেব। আলোচনার মাধ্যমে এইসব আইন কোনটা বাতিল করা লাগবে, কোনটা যুক্ত করা লাগবে আমরা বাস্তবায়ন করব। তার আগে কোন নির্বাচন বাংলার মাটিতে হবে না, হবে না, হবে না। আমরা নির্বাচনের বিরুদ্ধে হরতাল দেব। বড় বড় রাজনৈতিক দলগুলো তারা নিজেদের স্বার্থের জন্য ছোট ছোট রাজনৈতিক দলগুলোর পক্ষে থাকে না, গণতন্ত্রের পক্ষে থাকে না। একমাত্র জিয়াউর রহমান ছিল বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠায়, কিন্তু এখন এক হাজার দল রয়েছে। এই দুইটা দলের ভিতরে গণতন্ত্র সীমাবদ্ধ হতে পারে না। এক হাজার দলের নিবন্ধন দিতে হবে। আর যদি নিবন্ধন দিতে না পারো, সংসদ প্রার্থী যারা গত পাঁচটা নির্বাচনে যারা সংসদ সদস্য প্রার্থী, যারা প্রার্থী হতে পারে নাই, বঞ্চিত হয়েছে, তাদের স্বতন্ত্র সংসদ নির্বাচনে যেহেতু দল নিবন্ধন দেননি, যেহেতু দল নিবন্ধন দেননি, সেই কারণে আমরা যারা যোগ্য নাগরিকগণ সংসদ প্রার্থী হতে চাই, বঞ্চিত প্রার্থী অথবা যারা পুনরায় প্রার্থী হতে চায় সংসদ সদস্য স্বতন্ত্রভাবে, তাদের মনোনয়ন আইন পরিবর্তন নয়, যেই কঠিন আইন আছে এই আইন বাতিল চাই। নতুন আইন তৈরি করবেন যাতে বাংলাদেশের যে কোনো নাগরিক, গরিব দুঃখী, কৃষক, শ্রমিক, মুসি, মেথর, যে কোনো শ্রেণী পেশার অথবা যাদের অর্থ নেই, কম আছে, তারাও যাতে প্রার্থী হতে পারে, সেই জন্য নতুন আইন তৈরি করার জন্য নির্বাচন কমিশনার আমাদের সকল রাজনৈতিক দল এবং স্বতন্ত্র প্রার্থী যারা হইতে চায় তাদের সাথে যোগাযোগের জন্য এই জনগণের মঞ্চে আসবেন। না হলে আমরা এই মঞ্চ নির্বাচন কমিশন নির্বাচন ভবনের গেটের সামনে করব। এক কোটি জনতাকে নিয়ে এই নির্বাচন কমিশন ঘেরাও করব। আমরা সতর্ক করে দিয়ে বলছি, আমি যখন রাষ্ট্রপতি নির্বাচন করতে যাই, সাবেক নির্বাচন কমিশনার যখন আমাকে পুলিশ সেনাবাহিনী দিয়ে, নির্বাচন কমিশনে কিন্তু সেনাবাহিনী আছে, সেনাবাহিনী দিয়ে তখন আমাকে ধাওয়া করছিল এই আওয়ামী লীগ স্বৈরাচারের আমলে, তখন কিন্তু প্রায় দেড় কোটি লোক ফেসবুক অনলাইনের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছিল। আমাকে দেড় কোটি লোক সেদিন থেকেই চিনে। যেদিন আমি রাষ্ট্রপতি নির্বাচনে বঞ্চিত হয়েছি, আমাকে ফরম দেওয়া হয়নি। আমি বলতে চাই, আমরা যদি জনগণের মঞ্চ একবার নির্বাচন কমিশনের সামনে করি, তবে কিন্তু অবস্থা ভয়াবহ হবে। নির্বাচন হাজার বছর হবে না। আমি বলি, বড় বড় রাজনৈতিক দলগুলো কিভাবে নিবন্ধন পেয়েছে ছিল, প্রত্যেকটি দলের তাদের অফিস আমরা দেখতে চাই কিভাবে যাদের অফিস নাই আর আমাদের জন্য আইন করছেন অফিস দেখাইতে হবে, আর অথচ তাদের অফিস নাই। আমরা জনগণ দেখতে চাই তাদের অফিস কোথায় কোথায় রয়েছে, তারা কিভাবে তাদের দল নিবন্ধন পেয়েছে। হাসিনার পা চেটে তারা নিবন্ধন পেয়েছে। এই নিবন্ধন, এই দলের নিবন্ধন তারা পা চেটে পেয়েছে, আর আমরা নিবন্ধন পাই না। যোগ্য নাগরিকরা, যোগ্য রাজনৈতিক দল, কোন দলকে ছোট ভাববেন না। বাংলাদেশে আমার যেই জনপ্রিয়তা আছে, আমি জনকল্যাণ পার্টির চেয়ারম্যান, পনেরো দলীয় গণতান্ত্রিক জোটের চেয়ারম্যান। আমাকে যতটি রাজনৈতিক দল চিনে এবং বাংলার মাটিতে যতগুলো লোক, দেড় কোটি থেকে তিন কোটি লোক আমাকে ফেসবুক অনলাইনে ফলো করে, আপনার নির্বাচন কমিশনারকে স্যাটেলাইট টিভির মধ্য দিয়েও এত লোক ফলো করে না, আপনাকে সমর্থন করে না। আপনারা কিভাবে নির্বাচন কমিশন হয়েছেন, কমিশনার হয়েছেন? আমরা।